আল্লাহ নবী সাহাবী হযরত সালমান তিনি নবীকে কেমন করে ভালোবেসেছে। ও আমার জোয়ান যুবক ছেলেরা শুনে রেখে দিন, আল্লাহ নবী আল্লাহ নবী সাহাবী সালমান তখন আল্লাহ নবীকে খোঁজার জন্য রাতে ঘুরে ঘুরে বেড়ায়, কিন্তু কোথাও আল্লাহ নবীকে খুঁজে পান না। অবশেষে একদিন তিনি খাজুর গাছে উঠেছেন, খাজুর পাড়ার জন্য তিনি খাজুর বাগানে আছেন। ওই খাজুর গাছে যখন উঠেছেন দেখলেন খাজুর গাছের নিচে দিয়ে একটা যুবক ছেলে বলতে বলতে যাচ্ছে, মক্কার মানুষের মক্কার মানুষের এবার কপালটা পুড়েছে, মক্কার মানুষের কপাল পুড়েছে, এবার ওরা খুব বিপদে। সালমান ডেকে বললেন, ওগো ভাই, কেন মক্কার মানুষের কপালটা পুড়লো বলো না? ওই সময়তে তিনি বললেন, ওগো ভাই তোমাকে কি বলবো, মক্কার জমিনে এমন একটা মহামানবের আবির্ভাব ঘটেছে যার নাম হলো আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তার নাম হলো মুহাম্মদ। এই মুহাম্মদ আসার জন্য মহা মক্কার মানুষের এবার কপালটা পুড়েছে। যেই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলেছে, আর নিজেকে স্থির রাখতে পারলেন না, সোজা গাছ থেকে লাফ মেরে নিচে পড়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী সালমান উপর থেকে নিচে পড়ে বললেন, বাবা ও ভাই বলো না মুহাম্মদ কোথায়? তুমি যে মুহাম্মাদের কথা বলো, মুহাম্মাদের কথা বলো, মুহাম্মদ কোথায় একটু বলো না। যেই বলেছে মুহাম্মদ কোথায়, সঙ্গে সঙ্গে আবার একটা চড় কষিয়ে দিয়ে বলল, তুই তো একটা গোলাম, তুই এ মুহাম্মাদের খবরটা নিয়ে কি করবি বললাম? তুই তো এই মুহাম্মদ, ভাই তুই যে একটা ইহুদির গোলাম কেনা গোলাম, মুহাম্মাদের খবরটা তুই নিয়ে কি করবি বললাম? ওই সময়তে যুবক ছেলেটা দাঁড়িয়ে গিয়ে বলেছিল, ভাই তুমি একটু আমাকে খবরটা দাও না মুহাম্মদ কোথায়। বারবার যখন বলে বলতে চায় না, মনিব এসে হাজির হয়ে গেল। মনিব এসে হাজির হয়ে বলল, ওগো বাবা ছেলে, আমার গোলামটা খুব ঠান্ডা, আমার গোলামটা এত ভালো, সে অনেক কষ্ট করে মুহাম্মাদের সন্ধান পাওয়ার জন্য এসেছে, এ রোম থেকে এসেছে। ও বাবা ছেলে বলো না, ওগো বাবা ছেলে বলো না কোথায় মুহাম্মদ আছে? আল্লাহ নবী সাহাবী আল্লাহ নবী সাহাবী তখন এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই যুবক ছেলেটা বলল, যাও চলে যাও, ওই পাশেতে আবু কোবাইস পাহাড়টা দেখতে পাওয়া যায়, ওই আবু কোবাইস পাহাড়ের পাদদেশে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার সঙ্গী সাথীদেরকে নিয়ে সঙ্গী সাথীদেরকে নিয়ে কলেমার দাওয়াত দিচ্ছে, কোরআনে তালিম দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাও ওই আবু কোবাইস পাহাড়, ওই আবু কোবাইস পাহাড়ের পাশে দেখো মুহাম্মদ তার সঙ্গীদেরকে নিয়ে সাহাবাদেরকে নিয়ে কোরআনের তালিম দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু দরুদ শরীফ আল্লাহ।
রহমত আলম নবী নূর মুজাসসাম, রহমত আলম নবী নূর মুজাসসাম, আর সাহাবীরা তোর বানায় ওই নবীজির খাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির খাম। উসতনে হান্নানা একটি খাজুর গাছের নাম, আর যাকে ধরে খুতবা দিতেন আমায় রসুল আকরাম। উসতনে হান্নানা একটি খাজুর গাছের নাম, আর যাকে ধরে খুতবা দিতেন আমায় রসুল আকরাম। নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, তাই না দেখে হতবাগ সাহাবাই কিরাম। রহমত আলম নবী নূর মুজাসসাম, আর সাহাবীরা তোর বানায় ওই নবীজির খাম, সাহাবীরা তোর বানায় ওই নবীজির খাম। আল্লাহুম্মা। ভাইরা আমার, তো আমি যে কথাটা বলছিলাম যে সালমান ওই সময়তে তিনি এই কথাটা শুনে সঙ্গে সঙ্গে লাফ মেরে যাওয়ার জন্য উদ্যত হলেন, কিন্তু ওর যে পাদ্রিটা বলেছিল, এই পাদ্রিটা যখন তার বলেছিল যে তুমি যাবে, তবে মোহাম্মদ বলে মোহাম্মদ বলে অনেকে আখিরি জামানার নবী বলে দাবি করবে, তবে তুমি তাকে তিনটে পরীক্ষা করবে, সে প্রকৃত আখিরি জামানার নবী কিনা। প্রথম নম্বরে তুমি তার জন্য কিছু সাদকা হিসেবে কোনো জিনিস নিয়ে যাবে, যদি সে প্রকৃত সাদকার মালটা গ্রহণ করে তাহলে সে নবী হতে পারবে না, কারণ নবী যারা হবে তারা সাদকার মাল গ্রহণ করবে না। বোঝা গেছে? দ্বিতীয় নম্বরে তুমি তার জন্য কিছু হাদিয়া নিয়ে যাবে, সে যদি হাদিয়ার মালটা গ্রহণ করে তাহলে বুঝবে সে হচ্ছে আখিরি জামানার নবী। আর তিন নম্বরে তাকে দেখবে সে তিন নম্বরে তুমি তাকে দেখবে যে তার ডান কাঁধ এই বরাবর তার একটা ঘাড়ে আছে একটা কবুতরের ডিম যেমন, ওই রকম একটা উঁচু জিনিস যেটাকে বলা হয় মোহরে নবুয়ত। এই মোহরে নবুয়তটা দেখবে। এই তিনটে নিদর্শন তুমি দেখবে। প্রথম নম্বরে কি বললেন? সাদকা। সাদকার কিছু মাল দেবে, যদি গ্রহণ করে তাহলে সে নবী হবে না, যদি না গ্রহণ করে সেই হলো আখিরি জামানার নবী। কারণ নবীদের সাদকার মাল গ্রহণ করা বৈধ নয়। আচ্ছা, এই সমাজের বুকে আমাদের যখন কোনো মাল, সরকারি মাল হোক আর যে কোনো মাল হোক, যখন আমরা পাই, আচ্ছা কারোর কাছে যদি আসে, আচ্ছা আমরা কি একবারও জাত বিচার করি বলি মনে হয় যে কিরা পাওয়ার যোগ্য আর কিরা পাওয়ার যোগ্য না, একবারও আমরা দেখি? হ্যাঁ, তাহলে কি হচ্ছে বোঝা যাচ্ছে সমাজে? শুধু বলতে লিয়ায়, তারপর যা হয় পরে দেখা যাবে। আগে তো লিয়ে হজম করে নেই, তারপরে দেখা যাবে কি হবে না হবে। কি ভুল বললাম নাকি? হযরতে সালমান চলে গেলেন কিছু খোরমা নিয়ে, কিছু খোরমা নিয়ে চলে গেলেন আল্লাহ নবীর কাছে। আবু কুবাইস পাহাড়ের নিচে আল্লাহ নবী সাহাবাদেরকে নিয়ে বসে আছে, ওই সাহাবীদেরকে নিয়ে বসে আছেন আবু কুবাইস পাহাড়ের নিচে। ওই জায়গাতে গিয়ে হাজির হয়ে দেখতে পেলেন কিছু মানুষ বসে আছে, তার মাঝখানে একটা যুবক ছেলে বসে আছে, যার এত সুন্দর চেহারা, এত সুন্দর নাক নকশা, এত সুন্দর তার চেহারা। সালমান বর্ণনা করে, আমি যে বিশ্ব নবীর দিকে একটা বার তাকিয়েছি, আমার জীবনে যত কষ্ট হয়েছে, এতটা দিন আমি কষ্ট করে এসেছি, এতটা কষ্ট করেছি, কিন্তু যেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিকে একটা বার নজরটা পড়লো, সমস্ত ব্যথা, সমস্ত জ্বালা যন্ত্রণা সব মিটে গেল। একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? আমার সমস্ত ব্যথা, জ্বালা, যন্ত্রণা সবগুলো মিটে গেল, শুধু নবীর একটা বার চেহারা দেখেছি বলে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী সালমান দাঁড়িয়ে আছে, আল্লাহ নবীর দিকে তাকিয়ে ফেলফার করে তাকিয়ে আছে। এতদিন যার জন্য আমি এতটা কষ্ট করে রোম থেকে এসেছি, যাকে পাওয়ার জন্য, আজকে সেই মহামানবটা সত্যিকারের আমার পাশে দাঁড়িয়ে। এর আগে আমি পঞ্চাশ পঞ্চাশ করে তিনটি ধর্ম পালন করেছি দেড়শো বছর, কিন্তু এত তৃপ্তি পাইনি যেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে একটা বার দেখলাম, আমার জীবনের সমস্ত গেলানি, সমস্ত কষ্ট সবগুলো মুহূর্তের মধ্যে নিবারণ হয়ে গেল। আমি ওই সময়তে আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে কিছু খোরমা দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার জন্য আমি কিছু সাদকা এনেছি, আপনি এগুলোকে গ্রহণ করুন। আল্লাহর নবী ওই সাদকার মালগুলোকে নিয়ে বললেন, বাবা ছেলে, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সাদকার মাল আমার নেওয়ার বৈধ নয়, সাদকার মাল আমার জন্য জায়েজ নয়, এগুলো আমি নিতে পারবো না। বাবা ছেলে, তুমি এই মালগুলোকে নিয়ে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। যুবক ছেলেটা সোজা বাড়িতে চলে গেল। মনিবের কাছে চলে যাওয়ার পরে দ্বিতীয় দিন আবার এসে হাজির হয়ে গেল। আল্লাহর নবী সাহাবী আবার এসে হাজির হয়ে গেল। এসে বলছেন, আবার রাসূলুল্লাহর পাশে বসে থাকেন, কিছুই বলেন না। কিছু সময় পরেতে চলে যাবেন, তার আগে ওই খোরমাগুলোকে আবার কিছু খোরমা নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আপনার জন্য কিছু হাদিয়া এনেছি, আপনি গ্রহণ করুন। আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই মালগুলোকে নিয়ে, খোরমাগুলোকে নিয়ে মুসকি মুসকি হাসে। কারণ আল্লাহর নবী কি জানেন না? সব তো জানেন। কেন আমার কাছে এগুলো নিয়ে আসছে? ওই খোরমাগুলোকে নিয়ে আল্লাহর নবী ওই খোরমা তিনি নিজে গালে দিলেন আর সাহাবাদেরকে বললেন, বাবা সাহাবীরা, তোমরা এই খোরমাগুলো ভাগ করে খেয়ে নাও। সালমান চলে গেলেন বাড়িতে। সালমান আবার মনিবের কাছে চলে গেলেন। তৃতীয় দিন আবার চলে এসেছেন, দুটো পরীক্ষা নিলেন, দুটো পরীক্ষায় পাশ করলেন। দুটো পরীক্ষায় যখন পাশ করলেন, তৃতীয় নাম্বার পরীক্ষা যেটা হলো কঠিন পরীক্ষা। কারণ আমরা যেমন দুনিয়ার জমিনে আমরা চলাফেরা করি, আমরা তো এমন করে চলাফেরা করি, মাঠে কাজ করি, বাড়িতে থাকি, আমরা তো লুঙ্গি পরি ভাঁজ করে কত দূর হাঁটুর ওপরে না, কেউ শর্ট প্যান্ট পরি, কেউ আবার লুঙ্গিটা কাঁচা মেরে পড়লে ভালো হয়, আর গায়ে তো কিছুই থাকে না। কিন্তু আল্লাহ নবী তিনি তো শরীর থেকে কোনো সময়, তার শরীর থেকে কোনো সময় কাপড়টা সরাতেন না। জোরে বলো সুবহানাল্লাহ। কি করে দেখ আল্লাহ নবী সাহাবী সালমান তখনো পর্যন্ত ইমানের কলেমাটা পড়ে নেননি, কারণ দুটো পরীক্ষা নিয়েছেন, পাশ করে গেছে। তৃতীয় নাম্বার পরীক্ষা তিনি নেবেন। তৃতীয় নাম্বার পরীক্ষাটা যখন নেবেন দেখতে পাওয়া যায় আল্লাহ নবী সাহাবী সালমান আল্লাহ নবীর সঙ্গে ঘুরে ঘুরে বেড়ায়। আল্লাহ নবী যেদিকে যায় একবার ডান দিকে চলে যায়, আবার বাম দিকে যায়, একবার সামনে যায়, পিছনে যায়, কিন্তু কোনো মতে আল্লাহ নবীর জামার ভিতরে যে মোহরে নবুয়তটা আছে ওটা দেখতে পায় না। একটা দিন কেটে গেল, দ্বিতীয় দিন কেটে যায়, আর নবীর দেখা পেলেন না। নবীর মোহরে নবুয়তটা দেখবেন, কিন্তু জুব্বা মোবারক তো খোলা পান না।
একটা বার ডাইনে যাচ্ছে আর একটা বার বামে চলে যায়, একবার সামনে চলে যায়, একবার পিছনে চলে যায়, কিন্তু কোনোভাবে আল্লাহর নবীকে আল্লাহর নবীর মোহরে নবুয়তটা তিনি দেখতে পেলেন না। তৃতীয় দিন যখন আস্তে আস্তে এইরকম এইরকম পরিস্থিতি এসে গেল, তৃতীয় দিন হয়ে গেল, তিনটি দিন হয়ে গেল, কিন্তু আল্লাহর নবীর কাছে মোহরে নবুয়তটা দেখতে পেলেন না। তৃতীয় দিন আল্লাহর নবী, চতুর্থ দিন যখন এসে গেল, আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে একটা জানাজা পড়ে একটা মাইয়েতে দাফন করে তিনি যখন আসছেন সাহাবীদেরকে নিয়ে, আবু বকরের মতো মানুষ, ওমরের মতো মানুষ, ওসমানের মতো মানুষ, সমস্ত মানুষ আমার রাসূলুল্লাহর সঙ্গে আসছেন, আমার রাসূলুল্লাহর সঙ্গে আসছেন। আর সালমান ওই দলেতে পিছনে পিছনে আসছে। মনটা বড় খারাপ, কারণ আজকে তিনটে দিন হয়ে গেল আল্লাহর নবীর মোহরে নবুয়তটা দেখতে পেলাম না, মনটা বড় খারাপ। আল্লাহ নবী সাহাবী সালমান ওই সময়তে মনটা খারাপ করে আসে। আল্লাহর নবী ওই সময় যুবককে ডেকে বললেন, বাবা ছেলে, ও বাবা ছেলে, তুমি আমার পাশেতে এসো। হঠাৎ করে যদি মনটা খারাপ আর ওই ছেলেটাকে যদি পাশে ডাকে, আচ্ছা ভয় লাগা স্বাভাবিক। এর হঠাৎ করে ভয় লেগেছে। আল্লাহর নবী কেন ডাকে? আল্লাহ নবী বিশ্ব নবী আমার ওই যুবক ছেলেটাকে ডেকে বললেন, বাবা ছেলে, তুমি কি ভাবছো আমি কি কিছু বুঝতে পারি না? বাবা ছেলে, আমি প্রকৃত নবী কিনা তুমি আমার পরীক্ষা করার জন্য ঘুরে ঘুরে বেড়াও। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমি নবী কিনা তোমার সন্দেহ হয়? তুমি আমার পাশে পাশে আজকে তিনটি দিন ঘুরছো, আমি দেখছি তুমি আমাকে পরীক্ষা করার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। যুবকটা দাঁড়িয়ে গেলেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনাকে পরীক্ষা করার জন্য সেই রোম থেকে, রোম পারস্য থেকে আমি এসেছি, কিন্তু আপনি কেমন করে জানলেন আমি আপনাকে পরীক্ষা করতে এসেছি? আল্লাহর নবী ওই সময় যুবক ছেলেটাকে ডেকে বলে, বাবা ছেলে, তুমি আমাকে পরীক্ষা করবে, তুমি আমাকে পরীক্ষা করবে, আমি যদি না জানি তাহলে আমি নবী হলাম কেমন করে? জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ তুমি যখন আমার সামনে ঘুরে বেড়াও, তুমি আমার সাইডে চলে যাও, তুমি আমার বাম সাইডে পিছনে চলে যাও, এমন করে তুমি যখন আমার সাইডে ঘুরতে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন আর থাকতে পারেন না। জিবরিল আমিন আলাইহিস সালামকে ডেকে বললেন, জিবরাইল, ওগো জিবরাইল, চলে যাও, চলে যাও, আমার পাগল বান্দা, আমার বান্দা আমার নবীকে ভালোবেসেছে, আমার নবীকে পরীক্ষা করার জন্য এতটা পথ অতিক্রম করে এসেছে, আমার নবীকে পাওয়ার জন্য এতটা কষ্ট করে আসলো, যাও চলে যাও, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে খবরটা দিয়ে দাও। আমার আপনার নবী আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই জওয়ান যুবক ছেলেকে ডেকে তার জামা জুব্বা মোবারকটা খুলে মোহরে নবুয়তটা যেন একটা বার দেখিয়ে দেয়। একটু জোরে হবে না সুবহানাল্লাহ। আচ্ছা, প্রচুর তো সাহাবী ছিলেন, আল্লাহ রসুলের সঙ্গে যত সাহাবী ছিলেন, কোন সাহাবীর ভাগ্যে জুটেছিল মোহরে নবুয়ত দেখা? হ্যাঁ, কোন সাহাবী তো দেখতে পাননি। আর কোথায় রোম থেকে এসে কে বলছে? স্বয়ং আল্লাহ বলেছে যে আমার হে জিবরাইল, তুমি গিয়ে বলো, তুমি গিয়ে আমার হাবিবকে গিয়ে বলো যে আমার হাবিব যেন এই জোয়ান যুবক ছেলেকে ডেকে ডেকে মোহরে নবুয়তটা যেন দেখিয়ে দেয়। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে সালমান, আল্লাহ নবীকে ভালোবেসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসবে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে ভালোবাসবে, প্রকৃতপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালোবাসবে। আজকে সালমান নবীকে ভালোবেসেছে বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি খুশি হয়েছে, তার প্রতি রাজি হয়েছে। এমন করে তার সংবাদটা পাঠিয়ে দিলেন, যাও। এমন করে যখন খবরটা পৌঁছে দিলেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওই সময় যুবক ছেলেটাকে ডাকলেন, বাবা সালমান তুমি এদিকে এসো বাবা। জুব্বা মোবারকটা খুললেন, জুব্বা মোবারকটা খুলে মোহরে নবুয়তটা দেখিয়ে দিলেন। আল্লাহর নবী সাহাবীকে যখন মোহরে নবুয়তটা দেখিয়ে দিলেন, আর কান্না থামিয়ে রাখতে পারেন না। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারকটা ধরলেন আর হাতে চুমা দেওয়া শুরু করে দিলেন, আর কান্না ভরা কণ্ঠে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি মক্কার কোন যুবক নই, আমি মদিনার কোন মানুষ নই, আমি মক্কা মদিনার কোন মানুষ নই, আমি প্রকৃত মানুষের মতো মানুষ হওয়ার জন্য সেই রোম পারস্য থেকে আপনার কাছে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, আপনি আর দেরি করবেন না, আপনি আমাকে একটা বার কলেমা পড়ে মুসলমান বানিয়ে দিন। আপনি একটু কলেমাটা পড়িয়ে আমাকে মুসলমান বানিয়ে দিন। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত ঘটনাগুলো শুনলেন। তার বাড়ি থেকে আসার এই পর্যন্ত সমস্ত ঘটনাগুলো কত কষ্টে রাসূলুল্লাহ আর চোখের পানি রাখতে পারেন না, সাহাবীরা চোখের পানি রাখতে পারেন না, সকলে চোখের পানি ফেলে কাঁদে, চোখের পানি ফেলে কাঁদে। আল্লাহ নবী বলে, বাবা সাহাবী রে, আমার সালমানকে দেখো, আমাকে ভালোবাসার কারণে, আমাকে মহাব্বত করার কারণে কতটা কষ্ট করতে হয়েছে। সালমান কতটা কষ্ট করে তার চেহারাটা হালকা লিকলিকি করে ফেলেছে। সালমান আমার কাছে এসেছে আমাকে পাওয়ার জন্য। সালমানকে ডেকে বললেন, বাবা সালমান, তুমি পড়ে নাও কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা এই মদিনার ধুলা বালি সুরমা বানাবো, ওই মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? কবি কত সুন্দর বলছে। ওই মদিনার ধুলা বালি সুরমা বানাবো, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। ওয়ারাফানা লাকা যিকরা, ওয়ারাফানা লাকা যিকরা, কোরআনে বলিছেন আল্লাহ পাক, ওই নবীজির নুরানি চেহারা, ওই নবীজির নুরানি চেহারা আমরা সবাই দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব, সেই সুরমা চোখে দিয়ে রসুল দেখিব। আল্লাহুম্মা।
ভাইরা আমার, আজকে সালমান ইমানের কলেমাটা পড়ে মুসলমান হয়ে গেল। যখন মুসলমান হয়ে গেলেন তিনি আস্তে আস্তে বাড়িতে চলে গেলেন তার মনিবের কাছে। মনিবের কাছে গিয়ে মনিবের কাছে গিয়ে আছেন আর সমস্ত কাজগুলো গুছিয়ে রাত্রেতে আবার রাসূলুল্লাহ চলে আসে, আসে যায় আসে যায়। একদিন আমার রাসূলুল্লাহকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এতটা কষ্ট করেছি, আমি এতটা মেহনত করে, ইয়া রাসূলুল্লাহ আমি এতটা কষ্ট করে আপনার কাছে এসেছি শুধু আপনাকে পাওয়ার জন্য, কিন্তু সারাদিন আমার মনিবের কাছে থাকতে হয়, সারাদিন আমার মনিবের কাছে কাজ করতে হয়। আমার কাজ করাটা সমস্যা নয়, কিন্তু আমি তো বাড়ি থেকে এসেছি প্রকৃতভাবে আপনার কাছে থাকার জন্য। আপনি যদি আমার একটু ব্যবস্থা করে দেন সারাটা দিন যেন আপনার সঙ্গে থাকতে পারি। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নবীর ভালোবাসা কেমন? নবীর ভালোবাসাটা কেমন? কি অসুবিধা হচ্ছে আপনার? হ্যাঁ, আজকে আমরা নবীর ভালোবাসায় বসেছি তো নাকি? নবী প্রেমিক বলে আমরা আজকে এখানে বসতে পেরেছি। আজকে নবী আমার আপনার প্রতি যদি রাজি খুশি হয়ে যান, পৃথিবীর কত মানুষ আমাকে খারাপ বললো তাতে কোনো যায় আসে না। আল্লাহ আল্লাহ রসুল যদি আমার আপনার প্রতি খুশি হয়ে যান, রাজি হয়ে যান, আমার জীবন আপনার জীবন সার্থক হবে। এই কথাটা রাসূলুল্লাহর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জন্য একটু ব্যবস্থা করুন। আল্লাহ নবী সাহাবী বললেন, আল্লাহ নবী সাহাবীর কথা শুনে বিশ্ব নবী বললেন, বাবা ছেলে, এ তো ইহুদি তোমাকে ক্রয় করে নিয়েছে, সে তোমাকে কেন বিক্রি করবে? সে তো অনেক টাকার ব্যাপার। তবে তুমি যাও, তোমার মনিবকে গিয়ে একটু বলো, তোমার মনিব যদি কিসের বিনিময়ে তোমাকে দিতে চায় তুমি একটু শোনো, আমি রাসূলুল্লাহ চেষ্টা করছি তোমাকে আজাদ করার। জোরে বলুন সুবহানাল্লাহ। মনিবের কাছে গিয়ে বললেন যে আমার মনিব, আপনি আমাকে আজাদ করবেন, আপনি আমাকে মুক্ত করে দেবেন, কিসের বিনিময়ে একটাবার আপনি আমাকে একটু বলুন বলুন। আচ্ছা, কেউ যদি ভালো কোনো গরু আমরা দেখি, গরু ছাগল আমরা পালন করি, আচ্ছা ভালো যদি হয় তাহলে কেউ ছাড়তে চায়? কেন ছাড়বে? আরে এই গোলাম এত সুন্দর চেহারা, এত সুন্দর তার চরিত্র, এত সুন্দর দেখতে, বাড়ির সমস্ত কাজ, তার খাজুর বাগানের কাজ, তার ছাগল মেষ দুম্বা যত আছে সব কিছু এত সুন্দর করে দেখে, তার তো কোনো অসুবিধা হয় না। তাহলে সেই মানুষটাকে কেন সে বিক্রি করবে? এ দেয়া এ দিতে হবে ওই দিতে হবে করে বারবার বাহানা করে ছেড়ে দেয়। অবশেষে বলছে যে তোমাকে আমি আজাদ করতে পারি একটা শর্তে। কি শর্তে? বলে আমি তোমাকে ছশো দানা দেব। তোমার নবী বলেছে তো, তা তোমার নবীর কাছে আমি ছশো খাজুরের দানা দেব, আর খাজুরের দানা যদি জমিনে পোতার সঙ্গে সঙ্গে ওই দানায় চারা হয়ে ওই দানায় যদি গাছ হয় তাহলে আমি তোমাকে সঙ্গে সঙ্গে আজাদ করে দেব।
আচ্ছা, খাজুরের দানা, আমাদের যে খাজুর গাছ আছে, আচ্ছা এই দানা পড়লে পুতলে পরে কি চারা হয়? এটা কি সম্ভব? আচ্ছা, কার দ্বারা সম্ভব? হ্যাঁ, আল্লাহর দ্বারা সম্ভব। আল্লাহ যদি রহম করেন সেটাই সম্ভব, তাছাড়া দুনিয়ার কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। এই খবরটা নিয়ে সোজা নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনিব বলেছে ছশো দানা দেবে, এই দানাগুলো পুঁতে দেওয়ার পরে যদি গাছ সঙ্গে সঙ্গে বাইর হয় তাহলে আমাকে আজাদ করে দেবে। আল্লাহ নবী ওই সময় ডেকে বললেন, বাবা ছেলে তুমি যাও, চলে যাও, তোমার মনিবকে গিয়ে বলো আমি রসুল অমুক দিন যাব, আমি যাব অমুক দিন, তুমি দানাগুলো যেন তোমার মনিব রেডি করে রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যেই এই কথাটা বলেছে, মনিব গিয়ে যেই কথাটা বলেছে, এ তো ইহুদি, এ তো জানে যে মোহাম্মদ যদি বলে হবে তাহলে মোহাম্মদের দ্বারা সম্ভব। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এ বলো মুসলমান না বলো, কিন্তু ওর মাথায় এটা আছে যে মোহাম্মদ যদি বলে তাহলে মোহাম্মদ যদি বলে এটা হবে তাহলে এটা তার দ্বারা সম্ভব। অথচ বলো সে মুসলমান।